Здравствуйте, добрый день, дорогие друзья. আজকে আমরা যে শব্দবন্ধ বা শব্দ শিখব, সেই শব্দটা খুব জরুরি রুশ ভাষায়, যেটা আগের দিন আমরা শিখেছি, যেটা হচ্ছে পাজালস্তা। পাজালস্তা আমি বলেছিলাম যে পাজালস্তা মানে প্লিজ, পাজালস্তা মানে এক ধরনের নিঃশ্বাস প্রশ্বাসের মতো স্পাসিবার সঙ্গে পাজালস্তা ব্যবহার হয়। এখানেও পাজালস্তা শব্দটা অনুরোধ করার জন্যেও, অনুগ্রহ করে বা অনুরোধ করার জন্যে পাজালস্তা শব্দটার ব্যবহারও সমানভাবে প্রযোজ্য। যেমন কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবার জন্য বা কারো কাছ থেকে কিছু জানার জন্য, কাউকে কোনো প্রশ্ন করার সময় এই পাজালস্তা শব্দটার ব্যবহার অত্যন্ত। তার আগে আমরা একবার ঝালিয়ে নেব আমাদের পুরনো একটা ক্রিয়াপদ যেটা আগে আমরা শিখেছি, যেটা হচ্ছে говорить। Я говорю, ты говоришь, он говорит, она говорит. Мы говорим, вы говорите, они говорят. এইটারই যখন কাউকে নাম মানে কোনো আপ আপনি অথবা তুমি অথবা তুই অথবা আপনারা, এই বাচ্চে যখন কাউকে জোর দিয়ে বলা হয় তখন কিন্তু উই গাভারিচে হবে না, উই চলে যাবে, যেটাকে আবশ্যিকভাবে যেটাকে ইংরেজিতে বলা হয় ইম্পারেটিভ মোড, সেইটা বাংলায় আমি সত্যি জানি না এটাকে কি বলে, মানে জোর দিয়ে বলা। যেমন আমরা বলি বল, কর, যা, সেই রকম বলো, বলুন, এইটা হচ্ছে গাভারিচে, গাভারি, এটা হচ্ছে ইম্পারেটিভ মোড, জোর দিয়ে বলা, গাভারি। এটা হচ্ছে ধমক দিয়ে বা আদেশ, হ্যাঁ আদেশ, আদেশ করে বলা। কিন্তু এই আদেশের সঙ্গে যখন এই পাজালস্তা শব্দটা যুক্ত হয়ে শব্দবন্ধ তৈরি হয়ে গেল দুটো শব্দ দিয়ে, তখন কিন্তু এটা একটা অসম্ভব সুন্দর সংমিশ্রণে ভাষা ব্যবহারের একটা রীতি, এবং সেটা অত্যন্ত নম্র পদ্ধতি হয়ে গেল। তীব্রতার সঙ্গে অনুরোধ মিশে একটা অসম্ভব নম্র পদ্ধতি হয়ে গেল যখন আমরা কাউকে বলছি গাভারিচে পাজালস্তা, গাভারিচে পাজালস্তা, বলুন প্লিজ, গাভারি পাজালস্তা, বল প্লিজ। আর যদি বলি বল, তাহলে হবে গাভারি স্কাজিচে, বলুন। ও স্কাজিচে, চমৎকার। গাভারিচে বলতে গিয়ে আমার মুখ থেকে স্কাজিচে শব্দটা চলে এলো। আগের দিন বলেছিলাম যে, অন্য একদিন আলোচনায় বলেছিলাম যে গাভারিচ, গাভারিচ এই যে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদ হচ্ছে কথা বলা, বলা, হুম, এই ক্রিয়াপদ। আর বলে দেওয়া, হুম, বলে দেওয়া এই যে ক্রিয়াপদ, সেটা কিন্তু অন্যরকম। সেটার, সেই ক্রিয়াপদটার নাম হচ্ছে স্কাজাচ, স্কাজাচ, স্কাজাচ। এবং এই ক্রিয়াপদের কোনো বর্তমানকালের রূপ নেই, অসম্পূর্ণ ক্রিয়া। এই ক্রিয়াপদের কোনো বর্তমানকালের রূপ নেই, যা আছে তা অতীতকাল, ভবিষ্যৎকাল এবং ওই যেটাকে আমরা বলছি আদেশ, ইম্পারেটিভ মুড, অর্থাৎ বলে দে, বলে দিন, স্কাজি, বলে দে, স্কাজিচে, বলে দিন। কিন্তু যেই মুহূর্তে এর সঙ্গে পাজালস্তা মিশে গেল, দুটো মিশে গিয়ে একটা অদ্ভুত সুন্দর নম্র শব্দবন্ধের সৃষ্টি হলো, সেটা হচ্ছে স্কাজিচে পাজালস্তা, বলুন প্লিজ, স্কাজি পাজালস্তা, বল না প্লিজ। এই এই যে ভাব, এটা কিন্তু চলে এলো। এবং যখন আমরা কারোকে, কোনো অপরিচিত কারোকে জিজ্ঞেস করব যে এটা একটু বলবেন প্লিজ, জানেন না কোনটা কি, কি বৃত্তান্ত, তখন সবার আগে যে শব্দটা ব্যবহার হবে সেটার নাম হচ্ছে ইজভিনিচে। ইজভিনিচে, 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 ইজভিনিচে হচ্ছে আমরা ইংরেজিতে যেটাকে বলি এক্সকিউজ মি, ইজভিনিচে আমরা বলি না, ইজভিনিচে, এক্সকিউজ মি কিংবা এক্সকিউজ মি প্লিজ, ইজভিনিচে পাজালস্তা। অসম্ভব নম্র প্রয়োগ, এবং এটাই রীতি। মানুষের সঙ্গে অসম্ভব ভদ্র নম্র হয়ে কথা বলা হচ্ছে রুশ ভাষার রীতি। অন্যান্য ইউরোপীয় ভাষাতেও এই রীতি প্রচলিত। তো সেখানে বলতে হবে ইজভিনিচে পাজালস্তা। তারপরে আপনার যা দরকার জানার সেটা তারপরে হবে। যেমন здравствуйте দিয়ে শুরু বাক্য, তারপরেই বলতে হবে ইজভিনিচে পাজালস্তা, এক্সকিউজ মি প্লিজ। তারপরে আপনি যেটা জানতে চান বা যেটা করতে চান বা যেটা বলতে চান সেইটা হবে। কিংবা ইজভিনিচে স্কাজিচে পাজালস্তা, এক্সকিউজ মি, একটু বলুন তো, স্কাজিচে পাজালস্তা। তারপরে কি বলতে চায় সেটা পরের কথা, যে এই বাড়িটা কোথায়, এত নম্বর বাড়িটা কোথায় পাবো, বাস কি এখানেই ছাড়বে, এই ধরনের প্রশ্ন, এটা কি বাস স্টপ, এই ধরনের প্রশ্ন। কিন্তু মূল যেটা অলঙ্কার বা যেটা দিয়ে বাক্য শুরু করতে হবে সেটা হচ্ছে, আমরা অনেকগুলো জিনিস শিখে গেলাম, Здравствуйте, добрый день, доброе утро, добрый вечер, извините, скажите, пожалуйста। এবং শেষে আবার যখন আমরা যখন বলছি যে স্পাসিবা, তখন আমরা বলছি пожалуйста, пожалуйста। এই пожалуйста ঠিক অনুগ্রহ করে বলুন, অনুগ্রহ করুন, অনুগ্রহ নয়, এটা অনেক হালকা, কিন্তু ওই যে বললাম শ্বাস প্রশ্বাসের মতো ব্যবহার হচ্ছে বাক্যে। আর ওই ইজভিনিচেটাও অসম্ভবভাবে বাক্যে ব্যবহার হচ্ছে। এবং যদি বয়সে কম হয় বা সমবয়সী বা শ্রদ্ধার লেভেলে হয়তো সমান সমান কিংবা একটু নিচুতে, তখন ইজভিনি, ইজভিনি পাজালস্তা, ইজভিনি পাজালস্তা।
এইটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে এক ধরনের সামাজিক ব্যাপার। প্রত্যেকটা সমাজই, প্রত্যেকটা ভাষার সমাজই তো আলাদা, তাদের চিন্তা, ভাব প্রকাশ সব কিছুই কিঞ্চিত আলাদা, ভৌগোলিক অবস্থানের জন্য, সামাজিক সব কিছুর জন্য। অতএব শব্দটা শেখা হয়ে গেল আমাদের ইজভিনিচে কিংবা ইজভিনি পাজালস্তা, এবং বলে দেওয়া ক্রিয়াটার শুধু ইম্পারেটিভ মুড, যেটা মানে জোর দিয়ে বলা, যেটা আদেশ, যেটা সেইটার রূপ দুটো শিখলাম আমরা, স্কাজি এবং স্কাজিচে, এবং এর এর কম্বিনেশনে এই দুটো যুক্ত হয়ে স্কাজি সঙ্গে পাজালস্তা যুক্ত হলে হয়ে যাচ্ছে স্কাজিচে পাজালস্তা কিংবা ইজভিনিচে পাজালস্তা, এক্সকিউজ মি প্লিজ, বলুন প্লিজ, গভারিচে পাজালস্তা। কেমন? Спасибо. До свидания.